হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা যদি ফেসবুকের password ভুলে যান, জিমেলের password ভুলে যান, টিকটকের password যদি ভুলে যান, তাহলে কিন্তু এখন আর আপনাদেরকে ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনার পাসওয়ার্ডটি বের করতে হবে না। জাস্ট গুগল থেকেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার টিকটকের password কি, আপনার জিমেলের password কি, আপনার ফেসবুকের password কি। কিভাবে দেখবেন সম্পূর্ণ প্রসেসটা A to Z দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। তাহলে কাজটা করার জন্য আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। আসার পর জাস্ট একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর জাস্ট এখানে প্রাইভেসি, আপনি জাস্ট প্রাইভেসির মধ্যে ক্লিক করবেন। এরপর জাস্ট আপনি অটো ফিল সার্ভিসের মধ্যে ক্লিক করবেন। এরপরে পার্সোনালের মধ্যে ক্লিক করবেন। তারপর জাস্ট এরকম একটি পেজ শো করবে। আপনি জাস্ট এখান থেকে পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন। পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করার পর জাস্ট এখন কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটি পেজ শো করবে। Just Facebook, google.com, TikTok. আপনি এখান থেকে ফেসবুকের মধ্যে ক্লিক করলে ফেসবুকের password দেখতে পারবেন, গুগলের মধ্যে ক্লিক করলে গুগলের password দেখবেন, টিকটকের মধ্যে ক্লিক করলে টিকটকের password দেখবেন। জাস্ট আমি ফেসবুকের মধ্যে ক্লিক করছি, করার পর এখন কিন্তু আমি কি করব, জাস্ট আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঠিক এরকম একটি পেজ শো করবে। এখন জাস্ট আপনি কী করবেন, এই আই আইকনের মধ্যে ক্লিক করলে আপনি পাসওয়ার্ডটা দেখতে পারবেন। জাস্ট আমি প্রাইভেসির কারণে আমার পাসওয়ার্ডটা দেখা যাচ্ছে না। তো এরপর জাস্ট আবার ব্যাক আসবেন, আসার পর google.com-এর মধ্যে ক্লিক করলে ঠিক আই আইকনের মধ্যে ক্লিক করে পাসওয়ার্ডটা দেখতে পারবেন। টিকটকের মধ্যে ক্লিক করেও ঠিক সেমভাবে পাসওয়ার্ডটা আপনারা দেখতে পারবেন খুব সহজে। এখন কিন্তু আর ফরগেট দিয়ে আনতে হবে না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও এরকম ইউনিক ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।